নীলফামারীর সৈয়দপুর উপজেলার হাজারি থেকে খিয়ার জুমা পর্যন্ত সড়কের দৈর্ঘ্য মাত্র তিন দশমিক সাত কিলোমিটার। অথচ এই স্বল্প দৈর্ঘ্যের সড়ক জুড়ে বসানো হয়েছে উনত্রিশটি স্পিড ব্রেকার। নিরাপত্তার জন্য বসানো হলেও অতিরিক্ত ও অপরিকল্পিত স্পিড ব্রেকার এখন পরিণত হয়েছে জনদুর্ভোগে। যানবাহনের ক্ষতি, দুর্ঘটনা, পথচারীদের ঝুঁকি সব মিলিয়ে ক্ষোভে ফুটছে এলাকাবাসী। নীলফামারী থেকে সোহেল রানার পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
নীলফামারীর সৈয়দপুর উপজেলার হাজারী থেকে খিয়ারজুম্মা পর্যন্ত গুরুত্বপূর্ণ সড়কটির দৈর্ঘ্য তিন দশমিক সাত কিলোমিটার। এই অল্প পথেই রয়েছে মোট উনত্রিশটি স্পিড ব্রেকার। প্রতি একশো আটাশ মিটার পরপর একটি করে ব্রেকার। শুধু সংখ্যায় বেশি নয়, এসব ব্রেকারের উচ্চতা, প্রস্থ ও অবকাঠামোগত গড়ন এতটাই বেহাল যে তা হয়ে উঠেছে দুর্ঘটনার কারণ। প্রতিদিন এই সড়কে চলাচল করে শত শত রিকশা, অটোরিকশা, মোটরসাইকেল ও অ্যাম্বুলেন্স। একের পর এক ব্রেকার পার হতে গিয়ে যেমন সময় নষ্ট হয়, তেমনি ক্ষতিগ্রস্ত হচ্ছে যানবাহনের যন্ত্রাংশ। এছাড়া ব্রেকারের ওপর দিয়ে যাওয়ার সময় যাত্রীদের মারাত্মক ঝাঁকুনি খেতে হয়। শিশু, বৃদ্ধ, এমনকি সুস্থ ব্যক্তিও অনাকাঙ্ক্ষিতভাবে আহত হচ্ছেন।
হাজারি টু খিয়ার জুম্মা প্রায় তিন কিলো রাস্তা, বিট প্রায় উনত্রিশটা তিরিশটা বিট। এই বিটের মধ্যে আমরা যদি কোনো জরুরি রুগী নিয়ে যাই, নিগাইতে পারি না, রুগীর অনেক সমস্যা, সিজারের রুগী এবং ডেলিভারি রুগী যাইতে যাইতে মনে করেন রাস্তাতে সমস্যা হয়ে যায় আমাদের। আর এবং গাড়িতেও আমাদের যাইতে অনেক সমস্যা, গাড়িরও সমস্যা, ভাঙচুর, অনেক গাড়ি উল্টে যায়, প্রায় আমরা দেখছি প্রায় গাড়ি উল্টি পড়ে যায়।
আর মেলা সমস্যা হয় রে ভাই, গাড়ির সমস্যা হয়, চার্জ যায় বেশি, গাড়ি মনে করেন ক্ষতি হয় বেশি, গাড়ি উল্টি যায় বিটত, তাহলে বহুত সমস্যা হয় এই বিটের কারণে।
বিপদে রয়েছেন পথচারীরাও। স্পিড ব্রেকারগুলো অনেক জায়গায় অসমান, আবার কোথাও নেই কোনো রং বা চিহ্ন। ফলে রাতে বা দুর্বল আলোতে তা সহজে বোঝা যায় না। হঠাৎ ব্রেক করলে ঘটে দুর্ঘটনা। অ্যাম্বুলেন্স বা রোগীবাহী যানবাহন চলাচলে সৃষ্টি হয় বড় ধরনের বাধা।
হিয়াজুম্মা বাজার থেকে হাজারির বাজার পর্যন্ত বিট আছে উনত্রিশটা। তা এই বিট গিলার কারণে দেখা যাচ্ছে যে ভ্যান, যারা ভ্যান চালক তাদের এই বিট ধরতে ধরতে মনে করেন গাড়ি আগে যায় অ্যাক্সেল ভাঙ্গেছে। আরও কিছু কিছু রাস্তায় মাঝে মাঝে এই চেকন বিট গিলা দিছে। বিট গিলা দেওয়ার কারণে দেখা যাচ্ছে যে ডেলিভারি মহিলাও যদি অটোর মধ্যে চড়েছে আমাদের, তা অটো এই মনে করেন হালকা ব্রেক ধরতে ধরতে মনে করেন অটো ঝাঁকেছে, তাহলে ডেলিভারি মহিলা কষ্ট পাইছে। তাই এই বিট গিলা দেওয়া অনেক ক্ষতি করছে এই রাস্তায়।
পর্যায়ক্রমে বিট হয়েছে। এই বিটটা দেওয়াতে আমরা সাধারণ যে জনগণ বা অটো চালক, অটো চালক বা এই যে ভ্যান চালক যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার চেয়ে বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হচ্ছে হলো আমাদের হলো জনগণ এবং হলো প্যাসেঞ্জার।
এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে চায় না এলজিইডি কর্তৃপক্ষ। আর জেলা প্রশাসক বলছেন, ওই পথের স্পিড ব্রেকারগুলো স্থানীয়দের অনুরোধে নির্মিত হয়েছে, সরানোর আবেদন এলে ব্যবস্থা নেবে কর্তৃপক্ষ।
ওই হাজারিহাটে যখন গিয়েছিলাম, আমিও নিজেও এটা এক্সপিরিয়েন্স যে দেখলাম অনেকগুলো স্পিড ব্রেকার রয়েছে এবং এই সরু রাস্তাতে এরকম স্পিড ব্রেকার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো পরবর্তীতে ওখানে লোকাল একটি ডিমান্ড আছে, জিজ্ঞেস করলাম কেন হয়েছে, তখন বললো যে এলাকাবাসীর ডিমান্ডের কারণে, ওরা ওদের কারণেই এটা দিতে হয়েছে। তো আমি এলজিইডির এক্সিনের সাথে কথা বলেছি, উনি বললো যে একটা আবেদন আসুক, আবেদন আসলে যদি ওরা সরাইতে দেয় ওরা সরিয়ে দিবে।
অপরিকল্পিতভাবে বসানো এই স্পিড ব্রেকারগুলো এখনই অপসারণ বা সংস্কার না করলে যেমন বাড়বে দুর্ঘটনা, তেমনই বাড়বে জনদুর্ভোগ। Dhaka Journal news desk.